আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা নিউজে দেখলাম যে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের ৩টি ব্লক ধরা পড়েছে। আসলে ৩টি নয়, এটি ৫টি। গতকাল আমিরে জামাত ইউনাইটেড হাসপাতালে গিয়েছিলেন এনজিওগ্রাম করার জন্য। মূলত হার্টে রিং পরানোর উদ্দেশ্যেই যাওয়া, কিন্তু পরীক্ষার পর জানা যায় তার হার্টে ৫টি ব্লক। শুনে প্রায় ১০০ হৃদরোগ বিশেষজ্ঞ চিকিৎসক হাসপাতালে ছুটে আসেন। জরুরি ভিত্তিতে বোর্ড গঠন করে সিদ্ধান্ত নেওয়া হয় উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুর নেওয়া হবে। তবে আমিরে জামাত স্পষ্ট ভাষায় বলেন, আমি যদি চিকিৎসার জন্য বিদেশে যাই তবে দেশের সাধারণ মানুষের এদেশের চিকিৎসা ব্যবস্থার প্রতি আস্থা নষ্ট হয়ে যাবে। আমি দেশের ডাক্তারের হাতেই চিকিৎসা নিতে চাই ইনশাআল্লাহ। আগামী শনিবার ইউনাইটেড হাসপাতালেই তার ওপেন হার্ট সার্জারি হওয়ার কথা রয়েছে। হে আল্লাহ, এই দেশপ্রেমিক আত্মত্যাগী নেতাকে তুমি পূর্ণ সুস্থতা দান করো, তার সার্জারিকে তুমি কল্পনাতীত সহজ করে দাও, এই দেশের খেদমতে তাকে কবুল করে নাও। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে গত ১৫ বছরে হাসিনার আমলে আমরা দেখেছি যে আওয়ামী লীগের কোনো নেতা মন্ত্রীর যদি পাতলা পায়খানা হয় অথবা একটু হালকা জ্বর হয় বা সর্দি হয়, তারা ছুটে যেত সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথ হাসপাতালে। আমরা দেখেছি এগুলো। এবং দেশ স্বাধীনের পরে দেখলাম যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনিও বিদেশে চিকিৎসা নিতে গিয়েছিলেন, কিন্তু জামাত ইসলামের কোনো নেতাকর্মী এখন পর্যন্ত বিদেশে চিকিৎসা নিতে যায়নি। আপনাদের মালয়েশিয়ার মাহাথির মাহমুদের কথা হয়তো অনেকের মনে আছে। তার এরকম একটা সমস্যা হয়েছিল মালয়েশিয়ার প্রেসিডেন্টের। তখন ডাক্তাররা পরামর্শ দিয়েছে যে এই দেশে আপনার কোনো চিকিৎসা হবে না, আপনাকে সিঙ্গাপুরে যেতে হবে। তখন মাহাথির মাহমুদ একটা দামি কথা বলেছিলেন যে আমি প্রধানমন্ত্রী বলে আমি তো যেতে পারতেছি চিকিৎসার জন্য, আমার দেশের সাধারণ জনগণের যদি এই রোগ হয় তারা কোথায় চিকিৎসা নেবে, তারা টাকা কোথায় পাবে? তোমরা এই দেশে হসপিটাল বানাও, সেখানে আমি চিকিৎসা নেব, এর মধ্যে যদি আমি মারা যাই তাহলে মারা যাব, আমি বিদেশে চিকিৎসা নিতে যাব না। পরবর্তীতে মালয়েশিয়াতে খুব দ্রুত হসপিটাল তৈরি করে সেখানেই মাহাথির মাহমুদ চিকিৎসা নিয়েছিলেন। ঠিক একইভাবে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান একই কথা বললেন যে আমি যদি বিদেশে চিকিৎসা নিতে যাই তাহলে গরিব মানুষেরা কোথায় যাবে, এবং আমি বিদেশে গেলে দেশের মানুষের দেশের চিকিৎসার প্রতি আস্থা হারিয়ে যাবে। যেহেতু আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান তিনি কিন্তু একজন ডাক্তার, তিনি এমবিবিএস ডাক্তার, তারপরও তিনি গেলেন না, এখানেই চিকিৎসা নেবেন। তো প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আমাদের বড় ভাই অনলাইন অ্যাক্টিভিস্ট ডক্টর ফয়জুল হক। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সুস্থ থাকলে সুস্থ থাকবে বাংলাদেশ। আপনারা জানেন আজকে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেবের হার্টে ব্লক ধরা পড়েছে। কয়েকদিন পূর্বে জামাত ইসলামের জাতীয় মহাসমাবেশে বক্তব্য দিতে উঠে গিয়ে দুইবার তিনি সেখানে অজ্ঞান হয়ে পড়ে যান এবং পরবর্তীতে তার চিকিৎসা অব্যাহত থাকে, কিন্তু আজ আবার নতুন করে ধরা পড়েছে তার হার্টে ব্লকের খবর। নিশ্চয়ই এই সংবাদটি বাংলাদেশের জন্য একটি মেঘাচ্ছন্ন, এই সংবাদটি বাংলাদেশের জন্য কখনোই আনন্দের নয়। বাংলাদেশের রাজনীতিতে ডাক্তার শফিকুর রহমান সাহেবের বিচরণ বেশ কয়েক বছর পর্যন্ত আলোচনার জন্ম দিয়েছে। বাংলাদেশের মাটি ও মানুষের কাছে তার জনপ্রিয়তা আকাশচুম্বিতে রূপান্তরিত হয়েছে। ডাক্তার শফিকুর রহমান একজন সাধারণ মানুষ থেকে শুরু করে বাংলাদেশের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত এখন একটি আলোচিত নাম। মানুষের মুখে মুখে, মানুষের হৃদয়ে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আলেম, ওলামা, পীর, মাশায়েখ, ইসলামী রাজনীতিবিদ, বামপন্থী রাজনীতিবিদ, ডানপন্থী রাজনীতিবিদ, বাংলাদেশের সরকার, বিভিন্ন বাহিনীর সংস্থা সহ সকলের কাছে এখন সুপরিচিত নাম হচ্ছে ডাক্তার শফিকুর রহমান। আমরা বাংলাদেশের জন্য বেশ কিছু মানুষকে জাতীয় সম্পদ মনে করি, তার মধ্যে ডাক্তার শফিকুর রহমান অন্যতম। আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি বাংলাদেশের আপসহীন নেত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, তিনিও এখন অসুস্থ। দীর্ঘদিন পর্যন্ত আওয়ামী লীগের অত্যাচার, জুলুম, নির্যাতনে তাকে বিনা চিকিৎসায় হত্যার উদ্দেশ্যে জেলবন্দি করে রেখেছিল শেখ হাসিনা। আজ বাংলাদেশের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অসুস্থতার পরবর্তী সময়ে এ জাতিকে নেতৃত্ব দেওয়ার জন্য, এ বাংলাদেশের মানুষের অভিভাবক হিসেবে যার অবস্থান স্পষ্ট হয়েছিল, তিনি হচ্ছেন ডাক্তার শফিকুর রহমান সাহেব। তিনি নির্দ্বিধায় দল মত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কাছে নিজেকে সঁপে দিয়েছেন, ছোট হয়ে হয়ে ঐক্যের জন্য প্রচেষ্টা অব্যাহত রেখেছেন, গিয়েছেন, বসেছেন এবং তার অহমিকা, দেমাগ সব কিছু ঝেড়ে ফেলে একজন সাধারণ মানুষের মতো প্রত্যেকটি নাগরিকের কাছে বন্ধুর মতো, ভাইয়ের মতো পৌঁছে গিয়েছেন। হিন্দুদের বাড়িতে কোনো বিপদ সংগঠিত হয়েছে শোনার সাথে সাথে ডাক্তার শফিকুর রহমান সেখানে উপস্থিত হয়েছেন। মুসলমান হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হন, বিপদে আপদে সকলের পাশে যে মানুষটি সর্বাগ্রে গিয়ে উপস্থিত হয়েছেন তার নাম ডাক্তার শফিকুর রহমান। বন্যার ভিতরে পানিবন্দী মানুষের কাছে বুক ভিজিয়ে তলিয়ে তারপরে বৃষ্টি ভেজা সেই জায়গাগুলোতে ডাক্তার শফিকুর রহমানের পিকচারগুলো আজও আমার চোখের সামনে ভাসে।
বাংলাদেশের প্রত্যেকটি হকপন্থী দরবার সহ আলেম ওলামা পীর মাশায়েখ ইসলামিক স্কলারদের ধারে ধারে তিনি নিজে উপস্থিত হয়েছেন ঐক্যের আহ্বান নিয়ে বাংলাদেশকে বিনির্মাণের জন্য, দেশবাসীকে নতুন পথে পরিচালিত করার জন্য। আপনারা জানেন ফেসিবাদের পতনের অন্যতম অগ্রণী ভূমিকা পালন করেছেন এই ডাক্তার শফিকুর রহমান সাহেব, যাদের দলকে আওয়ামী লীগ নিষিদ্ধ করার পরে বাংলাদেশে যেই দলটি সবচাইতে বেশি নির্যাতিত হওয়ার পরে শেখ হাসিনার বিরুদ্ধে তারা যে পরিমাণ জুলুম নির্যাতন অত্যাচার শিকার হওয়ার পরেও তাদের নিজেদের নাম কোনো কিছুর সামনে না এনে জাতির প্রয়োজনে তারা তাদের জায়গা থেকে প্রকাশ্যে এবং গোপনে বিভিন্নভাবে সহযোগিতা করে শেখ হাসিনার বিদায় আজকের ঘন্টা বাজিয়েছেন। তারা চাইলেই প্রতিবাদ মিছিল বের করতে পারতেন, দল নিষিদ্ধের পরে চাইলেই ব্যানার ফুটিয়ে মানুষের সামনে আরেকটি কেওয়াজ তৈরি হয়তো করতে পারতেন, কিন্তু তারা সেই দিকে না যেয়ে শেখ হাসিনার বিদায় ঘন্টার জন্যই তারা কাজ করেছেন। এক বাক্যে জাতির জন্য যে ধরনের ত্যাগ দরকার সেই ত্যাগটি ডাক্তার শফিকুর রহমান সাহেবের নেতৃত্বে হয়েছে। আপনারা জানেন ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশের সিংহভাগ বিখ্যাত জায়গাগুলো ভিজিট করেছেন। চরমোনাইয়ের ইসলামী আন্দোলন বাংলাদেশের বর্তমান যে পীর সাহেব রয়েছেন তার সাথে চরমোনাইতে গিয়ে সাক্ষাৎ করেছেন, উদারতার পরিচয় দিয়েছেন। সারসিনা দরবার শরীফ বাংলাদেশের অন্যতম একটি সেরা দরবার, লক্ষ লক্ষ মুরিদ যাদের রয়েছে এবং যারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় সারসিনা দরবারের মাদ্রাসা রয়েছে, খানকা রয়েছে, শুধু নেসারিয়া মাদ্রাসা রয়েছে ৪,৫০০-এর অধিক। সেই দরবারের পীর সাহেবের সাথে, বর্তমান গদ্দিনশীল পীর সাহেবের সাথে সাক্ষাৎ করে এসেছেন এই আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব। শফিকুর রহমান ঐক্যের বার্তা নিয়ে বাংলাদেশের পথে প্রান্তরে বিভিন্ন জায়গায় তিনি পৌঁছে গিয়েছেন, আলোচনা করতে গিয়েছেন। তিনি গিয়েছেন ঝালকাঠি বিখ্যাত হযরত কায়েদ সাহেব হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির দরবারে এবং কায়েদ সাহেব হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির দরবারের দায়িত্বশীল ব্যক্তিবর্গের সাথে তিনি সাক্ষাৎ করে এসেছেন। বাংলাদেশের প্রেক্ষাপটে ডাক্তার শফিকুর রহমান সাহেবের আজ বেশ প্রয়োজন। ডাক্তার শফিকুর রহমান সাহেব ছাড়া বাংলাদেশের রাজনীতিতে আমার কাছে মনে হচ্ছে অমানিসার মেঘ ধাবিত হবে বাংলার জনগণের উপরে। শফিক সাহেবের বিকল্প এই মুহূর্তে বাংলাদেশে আমাদের হাতে হয়তো কেউ নেই এবং দলমত নির্বিশেষে এটা স্বীকার করবেন। ডাক্তার শফিকুর রহমান সাহেবের আদর্শের বিরোধী একজন মানুষও স্বীকার করবেন যে একজন মুরব্বী থাকলে আমাদের সামনে তিনি আছেন, তার অসুস্থতা এটা আমাদের জন্য কখনোই কোনো অবস্থাতেই কোনোভাবেই আমাদের জন্য সুখের সংবাদ নয়।
তার দীর্ঘ হায়াত দরকার, তার দীর্ঘ নেতৃত্ব দরকার। আগামীর বাংলাদেশ এখন যে বর্তমান পরিস্থিতিতে দেশ চলছে, এই জায়গা থেকে দেশকে গঠন করতে হলে তার নেতৃত্বেই সামনে মানুষগুলোকে এগিয়ে যাওয়া দরকার। বিশেষ করে আপনারা জানেন যে বাংলাদেশের ডানপন্থী মানুষের মধ্যে একটি আশা আকাঙ্ক্ষার বাতিঘর হিসাবে রূপান্তরিত হয়েছেন এই ডাক্তার শফিকুর রহমান সাহেব। এর অন্যতম কারণ হচ্ছে তিনি তার নিজস্ব জায়গা থেকে, তার জায়গার যে সাধারণত যে ধরনের একটি পরিস্থিতিতে থাকতে হয় একটি দলের আমির হিসাবে, সেই জায়গা থেকে বের হয়ে এসে একজন সাধারণ মানুষ হয়ে তারপরে ঘরে ঘরে পথে প্রান্তরে ঘুরে বেড়াচ্ছেন। বাংলাদেশের যে কোনো ইস্যুতে তিনি এখন কথা বলছেন, মানুষের জন্য কথা বলছেন, যে কোনো ইস্যুতে মানুষের পাশে দাঁড়াচ্ছেন। এই যে সাম্প্রতিক সময় ঘটে যাওয়া বিমান দুর্ঘটনা, ডাক্তার শফিকুর রহমান সাহেব 50 লক্ষ টাকা ইনস্ট্যান্ট সেখানে ঘোষণা করেছেন। রিসেন্টলি আমাদের গত 24-এর গণ অভ্যুত্থান প্রায় 2000 শহীদ হয়েছে, পরিবারগুলোর পাশে কিন্তু ডাক্তার শফিকুর রহমান সাহেব কোথাও নৌকায় গিয়ে, কোথাও হেলিকপ্টারে গিয়ে, কোথাও বাসে গাড়িতে কিংবা পার্সোনাল সফর সূচির অংশ হিসাবে সেখানে গিয়ে তাদেরকে সাহায্য করে চলেছেন। বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় যার বক্তব্যের মধ্যে কোনো হিংস্রতা নেই, যার বক্তব্যের মধ্যে কোনো ধরনের অন্যকে কটূক্তি করাকরি নেই, শুধুমাত্র বাংলাদেশকে নিয়ে ভাবছেন, তিনি আর কেউ নন, তিনি ডাক্তার শফিকুর রহমান। তাকে কৃতজ্ঞতা জানানোর ভাষা আমার নেই। 5 তারিখে যখন বাংলাদেশের এই স্বাধীন হয়েছে, শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, তিনি রাষ্ট্রপতির ভবনে গিয়ে প্রথম যে দাবিটি তুলেছিলেন যে এই মুহূর্তে এখন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির ব্যবস্থা করে দিতে হবে। প্রশ্ন উঠেছিল কোন পদ্ধতিতে মুক্তি হবে। তিনি প্রতি উত্তরে বলেছিলেন যেই পদ্ধতিতে আজকের এই সরকার বসেছে সেই পদ্ধতিতেই তাকে মুক্তি করে দিতে হবে, কোনো তালবাহনা চলবে না। যে মানুষটি অন্য দলের প্রতি, অন্যের মতের প্রতি শ্রদ্ধা জানিয়ে এই কাজগুলো করে যাচ্ছেন নীরবে নিবৃতে, সে মানুষটির নাম হচ্ছে ডাক্তার শফিকুর রহমান। আপনারা জানেন আমরা যখন রাজনীতিতে একে অপরের আলোচনা সমালোচনায় ব্যস্ত, তখন তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে লন্ডনে গিয়ে দেখা করে এসেছেন, তারেক রহমান সাহেব সহ তাদের সাথে কথা বলে এসেছেন। তিনি চান বাংলার সকল রাজনৈতিক দলগুলোর মধ্যে একটি সহ অবস্থান। আমার বিশ্বাস বাংলাদেশের রাজনীতিতে আমাদের এই ধরনের রাজনীতিবিদদের প্রয়োজন, দেশের স্বার্থে, আমার স্বার্থে নয়, দলের স্বার্থে নয়, জাতির স্বার্থে প্রয়োজন। আজকে জাতির বিপদে পড়লে কার সাথে আপনি পরামর্শ করবেন? এ জাতির মুরব্বীদেরকে আমরা যদি হারিয়ে ফেলি তাহলে এই বাংলাদেশের মানুষের জন্য কি কঠিন পরিস্থিতি অপেক্ষা করছে সেটা বলার অপেক্ষা রাখে না। অতএব দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাদের সকলের একটি কাজ করা উচিত, সেটা হচ্ছে ডাক্তার শফিকুর রহমানের আশু মুক্তি, রোগ মুক্তি কামনা করা এবং তার সৌহার্দ্যপূর্ণ সুন্দর আল্লাহ পাক যাতে সুস্বাস্থ্য সহকারে তাকে নেক হায়াতের সুযোগ করে দেন এবং দীর্ঘ হায়াত দান করেন, সেই দোয়া আমাদের করা উচিত।
মহান রবের কাছে এই প্রার্থনা আমাদের থাকা উচিত। মহান রব আমাদের সেই প্রার্থনা অবশ্যই রক্ষা করবেন। এ ধরনের একজন সাদামাটা মানুষের বাংলাদেশের রাজনীতির, সমাজনীতির, ধর্মনীতির, অর্থনীতির সকল সেক্টরই প্রয়োজন। আমি হয়তো লম্বা ভিডিও করতে না গিয়ে সংক্ষিপ্ত করতে হচ্ছে, বিদায় বলতে হচ্ছে, যাকে শুরু থেকে শেষ পর্যন্ত বর্ণনা করতে গেলে অনেক সময় নিয়ে কথা বললেও শেষ হবে না, সেই মানুষটির নাম ডাক্তার শফিকুর রহমান। আজ তার আচার ব্যবহারে শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত, কৃষক থেকে শুরু করে শিক্ষক পর্যন্ত, রাষ্ট্রপতি থেকে শুরু করে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে রাষ্ট্রের অন্য রাজনৈতিক দলের সদস্য পর্যন্ত তাকিয়ে থাকেন তার সুন্দর মিশ্রিত ভালো বাসার সেই গল্পগুলো শুনতে, বক্তব্য দেখতে কিংবা তার সাথে আলিঙ্গন করতে। অতএব এই মানুষটির জন্য আসুন আমরা মহান রবের দরবারে দোয়া প্রার্থনা করি, মহান রব তাকে দীর্ঘ হায়াত দান করুক। পাশাপাশি তার এই যে হার্টে প্রবলেম হয়েছে, এই প্রবলেমের সুস্থতা আল্লাহ তাআলা দান করুক। আমরা অনেক অভিভাবক হারিয়ে ফেলেছি, নতুন করে আর কোনো অভিভাবক হারাতে চাই না। আসুন সবাই মিলে তার জন্য দোয়া করি, আল্লাহ পাক তার নেক হায়াত দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুপ্রিয় দর্শক, আপনারা ডক্টর ফয়জুল হকের ভিডিওটা দেখলেন। তো আপনারা আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের জন্য সবাই মন থেকে দোয়া করবেন, আমিরে জামাতকে যেন মহান আল্লাহ তাআলা অতি দ্রুত সুস্থ করে দেন। কারণ আপনারা জানেন যে জামাত ইসলামের এ পর্যন্ত যতগুলো আমির ছিল, কোনো আমিরের দ্বারা জামাত ইসলামের এত জনশক্তি, এত জনপ্রিয়তা হয়নি ডাক্তার শফিকুর রহমানের দ্বারা যা হয়েছে। আমরা বিগত বছরে মতিউর রহমান নিজামী বা অধ্যাপক গোলাম আজমের আমিরত্ব দেখিনি, তখন আমরা ছোট ছিলাম, আমরা ওটা বুঝতাম না। তো আমাদের বুদ্ধি বয়সে বা জামাত ইসলামী যখন আমরা বুঝতে শিখেছি জামাত ইসলামী সম্পর্কে, তখন থেকে আমরা আমির জামাত ডাক্তার শফিকুর রহমানকে দেখতেছি। এবং জামাত ইসলামের এখন যে জনশক্তি, এটা কিন্তু ডাক্তার শফিকুর রহমানের আমলে হয়েছে। এই কারণে কিন্তু বারবার তিনি আমির পদে রয়ে গেছেন। তো এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।